মেঙ্গে নেই ঘরে, কাঁঠাল আটা এমনি এমনি ঝরে।
কই গে মা খালারা, দুটা ভিক্ষা গেলা দে।
চলো কখন যে যেতে পারবো।
কতক্ষণ থেকে খালি খাড়িয়ে খাড়িয়ে দেখছি, কিছু কয় না ও।
যেই আর তোর সহে না, তাও যদি আধ একটু কাজ হয়।
এতক্ষণে কাজ হয়েছে মনে হয়।
খাটের তল নোবাল যাবে নাকি গাছের তল?
যাবো জি যাবো, যেখানে লেবার সেখানে যাবো।
মেঙ্গে নেই ঘরে, কাঁঠাল আটা এমনি এমনি ঝরে।
আমার ফিস হাজার টাকা দিয়ে দাও জি।
কিসের ফিরজি, এখন তো কোনো কামই হয়নি।
কে কহলে কাম হয়নি জি? এতক্ষণ তুমি আমার হাত ধরে হাঁটলা, এগুলা এমনি এমনি নাকি?
ও হয়েছে, ধরো জি ধরো।
এবার চলো, ফুল চার্জ হয়ে গেছি।
হ্যাঁ চলো চলো।
মা গো মা, খাপা নাকি জি? কামড়াবে না তো?
কামড়াবে মানে শালাকে কেটে খেলবো।
চাচি আমি তো আগে নিজে বাঁচি।
পালা পালা শালা খেপা আমার গুদ্দা মুদ্দা উঠিয়ে নেবে মনে হয়। পালা শালা পালা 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 পালা।
আরে বাপ রে বাপ, আচ্ছা খাবার পারলে পুরো এনু। ভাগ্য ভালো টাকাটা আগে লিয়ে লেছিনু, না হলে খালি খাবার তারও নি খেতে হতো।
কি হলো যে আরিয়ান ভাই, তুমি এত হাঁপেছো কেনে?
আর কহো না, আমাকে খেপাতে তেরেছে।
ওই ছোট জন্ম থেকে খ্যাপাজি, খ্যাপা মু করার কাজ। এদিক ওদিক খ্যাপা মু করে বেড়াবে আর সবাই কি ক্যামেরা বাড়াবে।
ওই খ্যাপার কথা বাদ দাও, তোমার কোনো জায়গায় লেগেছে কিনা দেখো।
না জি না, কোনো জায়গায় লাগেনি। তোমার কে লেগে জানে বেঁচে কেন, নাহলে ওই খেপা আমাকে জানি মেরে দিত।
তুমি ওই জঙ্গলে কি করতে গেলছিলা জি? হাঁক দে নাকি?
হাঁকতে লয় জি, ও একটা পার্সোনাল কাজ ছিল।
আমি বুঝি না রে শালা, পার্সোনাল কি কাজ হয়।
বাপ রে বাপ, বাঁচনু। তাড়াতাড়ি যাই বনে, আমার সুন্দরী লুকিয়ে আছে। সুন্দরী, ও সুন্দরী, কোনটা আছো জি? তাড়াতাড়ি বেরাও, খেপা পালিয়ে গেছে। বৃষ্টি হয়ে যায় জি, তাড়াতাড়ি বেরাও। শালা গোটা ভিজে গেল।
পালালছে এই মাগে হারামজাদে আমাকে ঠকিয়ে পালালছে। গেল আমার এক হাজার টাকা চুনা লাগিয়ে গেল, কোনোদিন সামনে পাবো না, ফেরা ফেলে দেবো।
পঞ্চাশ খানটা বাড়ি গেলছি, কেউই দেয়নি। এই বাড়ি খানটাই যাবো, দিবে দিবে, না দিবে না দিবে। আমার অত টাকা পয়সার দরকার নেই বটে। কই গে মা খালারা, দুটা ভিক্ষা গালা দে।
আজকে অন্য বাড়িতে দেখ গে।
আল্লাহর নাম করে পাঁচ টাকা দাও বাবু।
কাজ ধান্দা কিছু আছে?
কাজই তো করছি বাবু,
কাজ মানে পাহাড় ভেঙে দিই তুই।
কাজই তো করছি বাবু। যারা আমাকে ভিক্ষা দেয় তাদেরকে আমি ফুল দিই, যারা আমাকে ভিক্ষা দেয় না তাদেরকে আমি কলা দিই।
এটা আবার কি কাজ?
পাঁচ টাকা দাও বাবু, কাজ দেখাচ্ছি।
ধরো লাও।
রাজা হও বাবু, ফুলে ফলে ভরে উঠুক তোমার জীবন। দান দাও প্রতিদিন মুরুখ দেশে সব কৃপণ।
হে হে হে, আর যারা ভিক্ষা দেয় না তাদেরকে কি বলিস?
কলা খাক তোর চোদ্দ গোষ্ঠী কলাই জীবন। কলা কলা করে ভাঙুক তোদের ঘর, ভাঙুক তোদের মন।
হে হে হে, শালা তোমরা পারো বটে।